তখন চেয়ারম্যান সাহেব এর পাশে এসে আরিফা নামক মহিলা বললেন,
একা একটা মেয়ে গ্রামে একা থাকাটা ভালো দেখায় না। তাছাড়া গ্রামে একা একটা মেয়ে থাকাটাও রিস্ক, কখন কি হয়ে যায়।
আমার জন্য চিন্তা করবেন না, আমি একা থাকতে পারবো, আমার অভ্যেস আছে, আল্লাহর রহমতে এটুকু সাহস আছে, রাতে একটা গাছের নিচেও থাকতে পারবো। তাছাড়া আমার সুরক্ষার জন্য আমি নিজেই যথেষ্ট। চেয়ারম্যান সাহেব যদি সাহায্য করতে পারেন তাহলে করবেন, না হলে আমি নিজেই খুঁজে নিচ্ছি। এত বড় গ্রাম, একটা না একটা ঘর তো নিশ্চয়ই পাবো থাকার জন্য। যদি তাও না হয় তাহলে বাধ্য হয়ে কোয়ার্টারেই থাকতে হবে, এই আর কি।
কথাটা বলেই মেহবিন শেখ শাহনওয়াজের দিকে তাকালেন। ওকে তাকাতে দেখে শেখ শাহনওয়াজ চোখ নিচু করলেন, বললেন,
আপনি আজ যা করলেন তার জন্য আমি কৃতজ্ঞ। আপনার বাড়ি খুঁজতে হবে না। যেহেতু আপনি এখানে থাকতে চাইছেন না, তাহলে আমার আরেকটা বাড়ি আছে, হাফ ওয়াল ওপরে টিন শেড, বাথরুম সহ ভিতরেই টিন শেড হলো। বাড়িটা বেশ শৌখিনভাবে বানিয়েছিলাম, ওখানে কেউ থাকে না, আপনি চাইলে সেখানে থাকতে পারেন।
এ কথা শুনে চেয়ারম্যান বাড়ির সকলেই অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল, কারণ বাড়িটা তার অনেক শখের। সে এখন অবধি কাউকে এ বাড়িতে থাকতে দেয়নি, আর আজ একটা অচেনা মেয়েকে সেই বাড়িতে থাকতে দিচ্ছে। এ কথা শুনে আরিফা বেগম বললেন,
ও বাড়িতে কেন? আজ পর্যন্ত এ বাড়ির কাউকে ও বাড়িতে থাকার অনুমতি দেননি। তাছাড়া একটা মেয়ে একা কিভাবে ও বাড়িতে থাকবে?
দিইনি বলে মানে দেব না তা তো কোনো কথা নেই, তাই না? আচ্ছা বাদ দাও তুমি, এবার আপনি বলুন, আপনার আপত্তি নেই তো?
না, কোনো আপত্তি নেই, বরং এটা আমার জন্য প্লাস পয়েন্ট, কারণ এটা যদি আপনার বাড়ি হয়ে থাকে তার মানে দ্বিতীয় চেয়ারম্যান বাড়ি। আমি ওখানে একা থাকলেও আপনার কথা ভেবেই কেউ আমাকে ডিস্টার্ব করবে না। তবে হ্যাঁ, বাড়ি ভাড়া কিন্তু নিতে হবে আপনাকে, কত দিতে হবে সেটা বলে দিতেন।
তখন চেয়ারম্যান সাহেব হেসে বললেন,
না দিলেও সমস্যা হতো না, কারণ ওটা এমনিতেই পড়ে আছে। আপনি যেহেতু দিতেই চাচ্ছেন তাহলে 2000 টাকা দিয়েন।
মাত্র 2000?
কেন কম হয়ে গেল বুঝি?
ঢাকার তুলনায় তা একটু হলো আর কি। যাই হোক, শুক্রিয়া সব কিছুর জন্য।
পেমেন্ট মাস শেষ করলেই হবে, অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা ঠিক আছে,
দুপুর তো হয়ে গেল, আপনি বরং এখানে দুপুরের খাবার খেয়ে নিন। আপনার বাড়ি পরিষ্কার করাই আছে, শুধু ঝাড়ু দিতে হবে, টেনশন করবেন না।
ধন্যবাদ, কিন্তু আমার খিদে পায়নি। আমি বরং আপনার বাড়িতে গিয়ে দেখি কতটা করতে হবে। আপনি বরং বাড়ির চাবিটা আমাকে দিন।
আমার শখের একটা অংশ ওই বাড়ি, আশা করছি বেশ যত্নেই থাকবে।
এ কথা শুনে মেহবিন মুচকি হেসে বলল,
আমি কোনো বাচ্চা নই চেয়ারম্যান সাহেব, ভয় নেই, আপনার বাড়ি ভেঙে ফেলবো না। কোনো সময় আমি থাকতে যদি ভূমিকম্পে বাড়ি ভেঙে যায় তাহলে তার দায় আমি নিতে পারবো না। আসছি, সব কিছুর জন্য শুক্রিয়া।
বলেই মেহবিন আর কাউকে কিছু বলার সুযোগই না দিয়ে বাইরে বেরিয়ে গেল। পেছনে আবুলও বের হলো। মেহবিন যেতেই সবাই চেয়ারম্যান বাড়ির সকলে তাকিয়ে রইল শেখ শাহনওয়াজের দিকে। তা দেখে শাহনওয়াজ সাহেব একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
ওই বাড়িটা এমনিতেও পড়ে থাকে, তার থেকে যদি কেউ থাকে তাহলে বাড়িটার একটু যত্ন হবে। সব থেকে বড় কথা, মেয়েটা মিশুর জন্য যেটুকু করেছে তার জন্য আমি কৃতজ্ঞ। মিশুর বন্ধু হয়ে তার জন্য এটুকু করাই চাই।
তখন আরিফা জামান বললেন,
আচ্ছা, আজ পর্যন্ত আপনার কথা মেনে নেইনি, কখনো হয়েছে? আজও মেনে নিলাম, কিন্তু আরবাজ ও কি মেনে নেবে?
আরবাজ শাহনওয়াজ আপনার সন্তান, সব শুনে নিশ্চয়ই মেনে নেবে।
আপনাদের বাপ বেটার ব্যাপার আমি বুঝি না। আর কুদ্দুস আসে না কেন? মিশুকে তো ঔষধ খাওয়াতে হবে। মেয়েটার যে স্বভাব, না খেয়েই ঘুমিয়ে পড়ে নাকি?
আবুল এসেই রিক্সা চালাতে শুরু করলো। কিছু দূর যেতেই আবুল বলল,
এত ভালো বাড়িতে থাকবার কথা কইছিল চেয়ারম্যান সাহেব, তাও আবার আপত্তি করলা কেন তুমি?
মেহবিন মুচকি হেসে বলল,
আসলে আবুল ভাই, আমার একটা ব্যক্তির স্বাধীনতা আছে। ওনাদের বাড়িতে থাকলে নিশ্চয়ই না চাইতেও একটা নিয়মের ভেতরে থাকতে হবে। সব থেকে বড় কথা, একটা ভুল পেলে তখন ওনারা কথা শোনাতে ছাড়বেন না, যেটা আমার পোষাবে না, কারণ আমি নিজেই আমার মর্জির মালিক।
হুম, বুঝছি। তোমার বাড়ি পরিষ্কার করতে হইব না, আমি আমার বউরে কয়ে দিতেছি, এই পরিষ্কার করে দেবো না। এমনিতে অনেক দূর থেকে আইছো তুমি, একটু আরাম করো।
শুধু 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 ভাবিকে কেন কষ্ট দেবেন আবুল ভাই?
তুমি না আমারে ভাই ডাকো, তাহলে আমি আমার বোনের জন্য এইটুকু করতে পারুম না? নামো, আমার বাড়ি আইসা পড়ছে, তুমি কয়টা খায়া লও। আজ আমার বউ সকালে কই মাছ মারছিল, তার রান্ধন অনেক মজা।
আবুলের কথা বলার ভঙ্গিতে মেহবিন হেসে ফেলল। আবুল রিক্সা থেকে ব্যাগ নিয়ে ডাকতে লাগলো।
ফাতেমার মা, ও ফাতেমার মা, কই গেলা তুমি? দেখো কই গেলা তুমি, দেখো কেডা আইছে তোমার বাড়ি।
আবুলের হাঁকডাকে ওনার বউ বের হয়ে আসলো, আর বের হয়ে তার স্বামীর সাথে ব্যাগ আর একটা মেয়েকে দেখে চমকে উঠলেন আর কাঁদো কাঁদো মুখ করে বললেন,
আপনি আরেকটা বিয়ে কইরা নিয়ে আসেন। আপনি এমনটা করতে পারলেন? ওই ফাতেমা কোনে গেলি? দেখ তোর বাপ তোর জন্য নতুন মা নিয়ে আইছে, এখন আমার এই বাড়ি থেইকা বাহির কইরা দিব।
বলেই মহিলাটা কেঁদে উঠলেন। এটা দেখে মেহবিন আর আবুল দুজনেই ভ্যাবাচ্যাকা খেয়ে গেলেন। এদিকে মায়ের কথা শুনে ফাতেমাও বের হয়ে এসেছে। আবুল ব্যাগ রেখে দৌড়ে গিয়ে ফাতেমার মাকে বলল।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কি কও এসব? আমি কেন বিয়া করুম? তুমি কি মরছো নাকি?
তার মান আমি মরি নাই দেইখা বিয়া করেন নাই, ওরে নিয়ে আসছেন, আমি মরলে ওরে বিয়া করবেন।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কি কও এসব?
মেহবিন না চাইতেও হেসে ফেলল। গ্রামের মেয়েরা কি এরকমই সহজ সরল? মেহবিন এবার এগিয়ে গিয়ে বলল।
ভাবি চিন্তা করবেন না, আমাকে আবুল ভাই বিয়ে করার জন্য আনেনি। সে তার বউকে অনেক ভালোবাসে, তার অন্য কাউকে বিয়ে করার কথা ভাববেও না, তাই অন্য কাউকে বিয়ে করার কথা ভাববেও না। আসলে আমি আজই গ্রামে এসেছি, চেয়ারম্যান বাড়ির আরেকটা বাড়িতে ভাড়ায় উঠেছি। আবুল ভাই আমার সাথেই ছিল, তাই এখানে নিয়ে এসেছে।
তখন ফাতেমার মা হেসে বলল।
তুমি সত্যই কইতাছো?
সত্যি বলছি।
ফতেমার বাপ আপনার আগে কইবেন না আমারে?
তুমি তো কইতে দিলা কখন? তোমার মাথায় যে গোবর আছে সেইটা যায় নাই তো আমি তোমার বিয়া করছিলাম।
আপনি আবার আমারে?
আচ্ছা বাদ দাও, যাও খাউন বাড়ো, ডাক্তার আফাই আমগো লগে খাইব। তারপর তুমি আর ফাতেমা গিয়া বাড়িটা পরিষ্কার কইরা দাও, ততক্ষণে ডাক্তার আফাই আরাম করো।
তখন ফাতেমা নামক মেয়েটা বলল।
হুম, বেশ তো, মনোযোগ দিয়ে পড়ালেখা করো, ইনশাল্লাহ একদিন ডাক্তার হবে। তা কোন ক্লাসে পড়ো?
তখন আবুল বলল।
হইছে, আবার পরে গপ্প করিস। ফাতেমা যা, ওনারে কলপালে নিয়ে যা।
মেহবিন হাত মুখ ধুয়ে ওদের সাথে খেতে বসলো। মেহবিন জানতে পারলো আবুলের একটা ছেলেও আছে, ক্লাস 3-তে পড়ে, এখন সে স্কুলে আছে। খাওয়া শেষ করে মেহবিনও গেল তাদের সাথে নিজের ঘর নিজেও না হয় একটু পরিষ্কার করুক। আবুল আর ওনার বউ মানা করেছিল, কিন্তু ও শোনেনি। আবুল ওদেরকে নামিয়ে দিয়ে চলে গেল। পাকা রাস্তা থেকে একটা গলির মতো কাঁচা রাস্তা আছে, সেদিকে দিয়ে 2-3 মিনিট গেলেই চেয়ারম্যান সাহেবের বাড়ি। চারিদিকে সিমেন্টের বর্ডার করা একটা বাড়ি, হাফ ওয়াল ওপরে টিনশেড। গেটের সামনে দাঁড়াতেই মেহবিনের ভেতরে একটা শীতল বাতাস বয়ে গেল। ওর বাড়ির সামনেই রাস্তার ওপাশে অনেকগুলো বাড়ি, সবগুলোই টিনশেডের, কিন্তু এই বাড়ির ডানে বামে আর কোনো বাড়ি নেই। মেহবিন চাবি দিয়ে প্রথমে গেটের তালা খুলল। ওই বাড়ির তালা খুলতে দেখে রাস্তার ওপাশে থেকে কিছু মহিলাবৃন্দ বের হয়ে এসেছে, এগিয়ে এলেন। মেহবিন বাড়ির ভেতরে ঢুকলো। তখন পেছন থেকে এক মহিলা ফাতেমার মাকে জিজ্ঞেস করলেন। মেহবিনের কথা জানালো আর এখানে থাকবে বলল।
মেহবিন আর দাঁড়ালো না, সে গিয়ে বাড়ির তালা খুলল। সামনে বারান্দা, চারিদিকে লোহার গ্রিল দেওয়া। দুটো রুম করা বাড়িটার বারান্দায় এক পাশে বাথরুম আর এক পাশে রান্নাঘর। বলতে গেলে গ্রামের মধ্যে শহরের ছোঁয়া। রুমের তালা খুলে মেহবিন বুঝল বাড়ির পেছন দিকেও বারান্দা আছে, আর পেছনে বড় একটা পুকুর আছে। তাছাড়াও বাড়িটা বেশ পরিষ্কার, মাসে বা 15 দিনে পরিষ্কার করা হয়। গ্রামের মাঝে এরকম একটা জায়গায় বাড়ি সত্যিই চমৎকার। সবশেষে মেহবিনের মনে হলো রেডিমেড ফ্ল্যাটের মতো, দুই ঘরে দুইটে খাট, এক রুমে চেয়ার টেবিল আলমারি, আর একটা রুমে ড্রেসিং টেবিল আর আলনা। চেয়ারম্যান সাহেব শৌখিনভাবে যে বানিয়েছে তাই এরকম। তিনজন মিলে বাড়িটা পরিষ্কার করে নিল। ফাতেমা আর ফাতেমার মা চলে গেল। মেহবিন পুরো বাড়িটা আরও একবার দেখল। ফোনে একটা মেসেজ আসতেই মুচকি হেসে রিপ্লাই করলো।
আমি আমার গন্তব্যের দিকে আরও এক ধাপ এগিয়ে গিয়েছি।
বন্ধু চলে গেছে।
মিশুর প্রশ্নে আরিফা জামান একটু চিন্তিত হলেন। যদি একবার হাইপার হয়ে যায় তাহলে সর্বনাশ। তিনি মিশুর কথা সামাল দিতে বললেন,
হ্যাঁ, বাড়ি চলে গেছে।
বন্ধু আমাকে না বলে চলে গেল।
তোমার বন্ধুর একটু কাজ ছিল তাই।
বন্ধু আর আসবে না তাই না? আমার ছেড়ে চলে গেছে।
না না, আসবে তো। এখন থেকে তোমার বন্ধু এই গ্রামেই থাকবে।
আমি বন্ধুর কাছে যাব।
তুমি না অসুস্থ, একটু সুস্থ হয়ে নাও, তারপরে যেও।
না, আমি এক্ষুনি যাব।
এখন যাওয়া যাবে না।
এবার মিশু চিৎকার করে টেবিলে থাকা ফুলদানিটা ফেলে দিয়ে বলল,
না, আমি যাব যাব যাব।
মিশু, চিৎকার করো না, এখন যাওয়া যাবে না।
না, আমি এখনই যাব।
মিশুর চিৎকারে শেখ শাহনওয়াজ চলে এলেন। ততক্ষণে মিশু বিছানা ছেড়ে নেমেছে। তিনি এসে মিশুর মাথায় হাত রেখে আদুরে কথায় বলল,
কি হয়েছে আমার মিশুমনির?
আমি বন্ধুর কাছে যাব, কিন্তু আমাকে যেতে দিচ্ছে না বাবা।
আচ্ছা এই ব্যাপার, আজ আর যেতে হবে না, কাল যেও। কারণ তোমার বন্ধু সেই শহর থেকে এসেছে, এখন বাড়ি গিয়ে রেস্ট নিচ্ছে। আমরা কাল যাব, ঠিক আছে?
আমি এখন যাব বাবা।
তুমি কি চাও আমার বন্ধু কষ্ট পাক?
আমি গেলে বন্ধু কষ্ট লাগবে নাকি? বন্ধু আমায় দেখে খুশি হবে তো, যেভাবে আমি খুশি হয়েছিলাম বন্ধুকে বন্ধু বানিয়ে।
আসলে তোমার বন্ধু এখন রেস্ট নিচ্ছে, যদি এটুকু রেস্ট না নেই তাহলে তোমার বন্ধু শরীর খারাপ করবে।
আচ্ছা, তাহলে আমি আজ যাব না, কাল যাব, ঠিক আছে?
এই তো গুড গার্ল। চলো চলো, এখন একটু ঘুমিয়ে নাও। বন্ধু কি বলেছিল ঘুমাতে?
আমি ঘুমিয়ে গেলে তুমি আবার চলে যাবে না তো?
না না, আজ আমি কোথাও যাব না, কারণ আজ আমার কোনো কাজ নেই। চলো তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
হুম হুম, চলো।
মিশু গিয়ে শুয়ে পড়ল। শেখ শাহনাওয়াজ মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। আজ প্রথম তার মেয়েটা কারো কাছে যাওয়ার জন্য জেদ করেছে। যে কিনা অপরিচিত মানুষ দেখলে ভয় পায়, বাড়ি থেকে কোথাও যেতে চায় না, তার মেয়েটা তো এমন ছিল না। বুদ্ধিমতী একটা প্রণোচ্ছল মেয়ে ছিল। কি থেকে কি হয়ে গেল ভাবতে ভাবতেই ওনার চোখ থেকে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। আজ খুব করে নিজেকে ভীষণ অপরাধী লাগছে তার।
ওই তুই কেরালো?
হুট করেই এমন কারো কথায় মেহবিন পাশে তাকালো। সেখানে তাকিয়ে 7 বছরের একটা বাচ্চা মেয়েকে দেখল। প্রশ্নটা সেই করেছে। অবশ্য তার পেছনে আরও একটা মেয়ে ছিল তার সমবয়সী। মেহবিন মেয়েটার দিকে তাকিয়ে রইল। আসলে ও বোঝার চেষ্টা করলো প্রশ্নটা তাকেই করেছে নাকি। মেয়েটা আবার বলল।
তাকে রইছিস কেন? তুই কাকে বাড়ি এসছিস? আমার চিনোস?
মেহবিন মাথা নাড়িয়ে মুখ দিয়ে বলল।
না তো, চিনি না।
কইলাম না আমি তাজেল, তুই চিনোস না কেন? আমার গ্রামে এসে আমার চিনোস না?
আপনি কখন বললেন আপনি তাজেল? তাছাড়া আমি আপনাকে চিনব কিভাবে? আমি তো নতুন আজকেই এসেছি।
ওই কুলসুম দেখ, হ্যাতি আমারে আপনি কইরে কয়।
বলেই মেয়েটা একটু বোকার মতো হাসতে লাগলো। সাথে অন্য মেয়েটাও তাল মেলালো। তখন মেহবিন বলল।
এই আপনারা হাসছেন কেন?
তুই আমার আপনি করে কইলি দেখে।
ও আচ্ছা, তাই বুঝি। এটা তো আপনার গ্রাম, আপনার একটা সম্মান আছে না, তাই সম্মান প্রদর্শন করলাম।
এত ভারী ভারী কথা আমার মগজে ঢুকবে না।